Sheikh Hasina সম্প্রতি এক আন্তর্জাতিক সাক্ষাৎকারে বলেছেন, আজকের বাংলাদেশে ধর্মীয় সহনশীলতা হারিয়ে যাচ্ছে, উগ্রবাদ ও সংখ্যালঘুদের ওপর হামলা বাড়ছে, ঢাকার রাস্তাগুলোও আর নিরাপদ নয়, মানুষ এখন ঘর থেকে বের হতেও ভয় পাচ্ছে। তিনি আরও বলেন, আমার সময়ে বাংলাদেশে ছিল শান্তি, সংহতি আর উন্নয়নের ধারাবাহিকতা, কিন্তু এখনকার সিদ্ধান্তগুলো দেশের ভাবমূর্তি নষ্ট করছে। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, এই পরিস্থিতি ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কেও প্রভাব ফেলতে পারে। Sheikh Hasina অভিযোগ করেন, সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং নারী সমাজ এখন আগের চেয়ে বেশি নির্যাতনের শিকার। এভাবে চলতে থাকলে বাংলাদেশ শুধু আন্তর্জাতিকভাবে নয়, নিজ দেশের ভিতরেও বিভাজনে পড়বে। তিনি সতর্ক করে বলেন, উগ্রবাদ দিয়ে কেউ ক্ষমতা টিকিয়ে রাখতে পারে না। বাংলাদেশের জনগণ একদিন জেগে উঠবেই। অনেকে বলছেন Sheikh হাসিনার এই বক্তব্য বর্তমান সরকারের জন্য এক বড় বার্তা। তিনি হয়তো নিজে আর ক্ষমতায় নেই, কিন্তু তার কণ্ঠ এখনও দেশের রাজনীতিতে সবচেয়ে আলোচিত। এই বক্তব্য কি নতুন এক রাজনৈতিক অধ্যায়ের সূচনা? বাংলাদেশ কি আবারও এক অস্থির সময়ের দিকে যাচ্ছে? কমেন্টে লিখুন, আপনার মতে Sheikh হাসিনার এই বক্তব্যের পেছনে আসল উদ্দেশ্য কি হতে পারে? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।